জগদ্দল অ্যালায়েন্স জুট মিলে জুট মিল কর্মীর অস্বাভাবিক মৃত্যু ঘিরে উত্তেজনা জগদ্দল অ্যালায়েন্স জুট মিলে শনিবার মিলের মধ্যেই ইলেকট্রিকের কাজ করছিলেন বছর আটান্ন পবন সিং নামে এক জুট মিল কর্মী সেই সময় বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে ওপর থেকে নিচে পড়ে যান তিনি সাথে সাথেই তাকে জুট মিলের ভেতরে থাকা স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন ঘটনার পর থেকেই এলাকায় ছড়িয়েছে শোকের ছায়া সম্পূর্ণ ঘটনা নিয়ে বলতে গিয়ে মৃতের পরিবারের সদস্যরা জানান আমাদের টেলিফোন মারফত জানানো হয় পবন সিং এর মৃত্যুর খবর সেই খবর শুনেই আমরা এখন জুট মিলে এসেছে ঘটনা শুনে ফোন আয়া আমি তুরন্ত ভাগে আর দেখনে বহান কা লড়কা আমার পাশে ফোন কি घटना क्या हुआ हमको मालूम है ये घटना क्या अब जाएंगे देखेंगे पता करेंगे तब तक मालूम होगा घटना क्या हुआ है पवन सिंह नाम है घर का है वो? बिहार के हैं। बिहार बिहार के बॉर्डर इंडिया तिरहुत गाँव का नाम तिरहुत यहाँ यही रहते हैं मीट के अंदर रहते हैं घर से फोन आया है कि हमारे मामा जी का का नाम है देहांत हो गया है हम कहें हम लोग अभी जा रहे हैं अब देखेंगे वहाँ का क्या बात है तो अभी, अभी अभी है तो हमको मालूम हम डायरेक्ट अब अंदर जाएंगे जानकारी करेंगे वहाँ के लोगों से उनका पवन सिंह नाम है डिपार्टमेंट हाँ। तो में तो हमको उतना अच्छे तरीके से मालूम नहीं हमारी हमारी रिश्तेदारी में उनका बहन का शादी हमारे गाँव में हुआ था हमारी पड़दारी में हमारी पड़दार में शादी हुआ था तो इसलिए उनके यहाँ से हम आना जाना हमारा हम लोगों को था लेकिन अभी साल दो साल साल डेढ़ साल से उनके पास हम लोग नहीं आ जा पा रहे हैं ए सी मिल में काम करते हैं एयरलाइंस मिले हाँ साल से काम अरे अब तो शायद रिटायर होने वाले होंगे तो हाँ अब होने वाले होंगे हमारा चार सौ में चार साढ़े चार सौ में घुमेशन फोन रास्तों কি দাদা একটা লোক মানে ইলেকট্রিক ডিপার্টে কাজ করে ও শর্ট সার্কিট করে মানে ওকে মারা গেছে উপর থেকে পড়ে মেরে গেছে তাহলে আমরা আসলাম ডিপার্টে যখন আমরা ডিপার্টে আসলাম তাহলে দেখছি কি ওকে ওর বডিটাকে হাসপাতাল পাঠিয়ে দিয়েছে তারপরে কী হয়েছে কি আমরা সঙ্গে কথা বললাম আমি কিন্তু কথা বললাম ঠিক কী ব্যাপার মানে এদের মানে মুওয়াজা কিছু পাবে না পাবে তো বলছে ওর ফ্যামিলি আসবে তারপরে আমি ফ্যামিলির সঙ্গে কথা বলবো কালকে ওকে মানে কিছু মুওয়াবজা দেওয়া যাবে তখন ওর ফ্যামিলির সঙ্গে তো কথা করে দু দেওয়া যাবে না ওর আছে কি মানে আপনার নিজের ম্যানেজমেন্ট থেকে কথা করে যা প্রিভিয়াস প্র্যাকটিস আসে ওর মানে আগে আমাদের মিলে আট মাস আগে পেছনে একজন মারা গেছিলো তখন ওকে ওদেরকে দু লাখ টাকা দেওয়ার কথা হয়েছিলো তাহলে তার মধ্যে এখন এক লাখ টাকা দিয়েছে এক লাখ টাকা বাকি আছে এখন পর্যন্ত এক লাখ একটা দেয়নি তো তাই বললো কি ঠিক আছে আমরা কালকে কথা করে আপনাকে জানাচ্ছি তখন ঠিক আছে কালকে কথা করে আমাকে জানা নাহলে পরশু দিন আমরা পুরো গেট অবরোধ রোধ করবো নাহলে আমরা মেন অফিস গেরা করবো ওর নাম হলো পবন সিং হ্যাঁ মে ইলেকট্রিক ডিপার্টের কাজ রিটায়ারমেন্ট ব্যক্তি কাজ মতো এই মিলেই থাক মিলে ভেতরেই থাকতো থাকতো কথা হয়েছে মিলপ বললো কি ঠিক আছে ওর ফ্যামিলি আসুক কালকে থাকে ফ্যামিলি আসুন তারপরে কথা হলে তারপরে আবার জগদ্দল থেকে হিমাদ্রী শেখর ভট্টের প্রতিবেদন চ্যানেল টোয়েন্টি ফোর বাই সেভেন